হ্যাঁ বাবা, সুন্দর দেখা যাবে, হ্যাঁ সুন্দর দেখা যাবে তোমাকে, তোমাকে এই যে টিভিতে দেখা যাবে। ঠিক, এই যে এই যে এই যে দেখছি, এই যে এই যে, না তুমি খেলবা না বাবা? এই যে এই যে এই যে পানি আমি কেটে দিচ্ছি বাবা, শোনো। এই যে এই দেখো, এই দেখো, এই যে তোমার জন্য কি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার বাবুর চুল কাটবো। বাবু অনেক দুষ্টুমি করে, চুল কাটতে দেয় না, তো আজকে আমি চুল কাটবো আমার এই বাবুর। সর্বপ্রথম বাবুকে একটা চিপ দিয়েছি, এই চিপটা আমার বাবা খাবে পরে, এখন না, পরে খাবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা শুরু করি, আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি। এই যে হ্যাঁ, আজকে এই চুল কাটবো এখন। এই যে বাবা শুরু করি। হ্যাঁ, এই যে সুন্দর সোনা পাখি দেখি, এই যে কত সুন্দর, এই যে ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে চুল, এই যে বাচ্চার এখানে কেটে রাখলাম। বাবা বসো বসো, তোমাকে পরে দেখাবো, বসো। হ্যাঁ পরে দেখাবো তোমাকে, এই বসো, এই ঢেকে দিলাম, আমি দেখাবো। হ্যাঁ এই যে কাটলাম, হ্যাঁ সব ঠিক আছে তো মামুনি? আচ্ছা এই যে কাটলাম সুন্দর এখানে। এই যে আমার আব্বুকে কত সুন্দর দেখা যাচ্ছে। আব্বু তুমি কি জানো তোমাকে টিভিতে দেখাবে? হ্যাঁ এই যে মামুনি, আমার সোনা পাখি, ভদ্র ছেলে, এই যে কত ভদ্র আমার ছেলে, চুল কাটতে দিচ্ছে বাবাই। এই যে সোনা পাখি, সব চুল কেটে ফেলছি। হ্যাঁ এই যে বাবা আমার, এই যে তোমাকে কি বলছে লাবণী, বাই বাই বলছে তোমাকে। জি বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু সোনা পাখি, আর অল্প একটু আছে। এই যে বাবা। তো গাইস অনেক জ্বালা যন্ত্রণা করে বাচ্চা, অনেক কষ্ট করে বুঝিয়েছি, বুঝানোর পরে আমার সামনে বসানোর পরে এখন ঠান্ডা ঠান্ডা ভাবে আমাকে চুল কাটতে দিচ্ছে। আমি এই চুল কাটছি। বাবা লড়ে না, লড়ে না সোনা পাখি, লড়ে না। এই যে আর একটু আছে বাবা, আমি এই যে আব্বু তুমি কি জানো তোমাকে এই যে চুল কাটার পর তোমাকে টিভিতে দেখাবে না? চুল উড়ে গেছে, কিচ্ছু হবে না সোনা পাখি, চলে যাবে এখন। এই দেখো, আর একটু আছে বাবা, এই সব শেষ। এই যে চুল পড়ে যাচ্ছে, পড়ে যেতে দাও বাবা। আজকে আমরা কোথায় যাব আব্বু? চুল কাটার পর ঘুরতে যাব রাস্তায়, তাই না বাবা? আমরা চুল কাটার পর আজকে রাস্তায় ঘুরতে যাব বাবা। হুম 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 হুম। আজকে আমরা ঘুরতে যাব চুল কাটার পর, ঠিক আছে না বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ। আবার উঠে যাবে। আমি আব্বু, আমি তোমাকে একটা গল্প বলি, শুনবে? এক ছিল একটা ইয়াসিন, খুব ভালো একটা ছেলে, দুষ্টুমি করে না, মা বাবার কথা শুনে, বোনের কথা শুনে, হ্যাঁ ইয়াসিন খুব ভালো ছিল। তখন হঠাৎ ইয়াসিন, আচ্ছা কি হলো বাবা? এই ঠান্ডা লেগেছে, আর একটু বাবা, আর একটু, আর একটু বাবার, এই যে শেষ পর্যায়ে বাবা। আচ্ছা স্টপ করো আম্মু।
ধরতে এসে কি করবে তোমার বাবাকে? নানু ধরবে, ধরতে আইসা ধরে কি করবে? কি করবে? বসো। হুম, গোসল করে, বসো তুমি বসো।